আপনার যে তথ্যগুলো দিল, তথ্যগুলো কি ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
সব ঠিক আছে?
হ্যাঁ।
আমি দেখি।
এই প্রেশারটা আফগান অবস্থান হচ্ছে এই ঘাড় থেকে, ডান সাইড বাম সাইড থেকে, ঘাড় প্রভাব থেকে এরকম করে একটু খেসা খেসা অবস্থান হয়ে আসতেছে, এরকম করে একটু টক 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 একটু খেসা খেসা অবস্থান হচ্ছে।
হুম। হুম। হ্যাঁ। জি। হুম।
ওনাকে একটু সাবধান থাকতে হবে, একটু অ্যালার্ট থাকতে হবে ওস্তাদ।
জি।
ওখান থেকে দেখা যাচ্ছে ওস্তাদ ওনার হার্টবিট থেকে, বুকমণ্ডল থেকে, দু পাঁজরার থেকে, এটা কিন্তু একটা শারীরিকের অংশ ওস্তাদ।
হুম। জি।
এটা শারীরিকের একটা অংশ হার্টবিট থেকে, বুকমণ্ডল থেকে, দু পাঁজরার থেকে মাঝে মাঝে চাপ প্রয়োগ অবস্থান হয়ে আসতেছে, একটু হানাহানি অবস্থান হয়ে আসতেছে ওস্তাদ।
অংশ, হ্যাঁ। জি। হুম। হুম।
বেশ করে দেখা যাচ্ছে ওনার লিভারিং তথ্য থেকে, নামা পেট সংলগ্ন অবস্থান থেকে, তলপেট থেকে গ্যাস প্রব অবস্থান হচ্ছে, চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হচ্ছে।
হুম। হুম।
কখনো দেখা যাচ্ছে ওনার কোমর সংলগ্ন থেকে প্রচন্ড ব্যথা অবস্থান হয়ে আসতেছে।
হুম।
আবার দেখা যাচ্ছে ওনার পা থেকে মাথা পর্যন্ত যে সব শরীরে যে গিরা প্রভাবগুলো আছে ওস্তাদ, এগুলা কখনো কখনো ব্যথা হচ্ছে, কখনো কখনো দেখা যাচ্ছে ভালো লাগতেছে না, অস্থির অস্থির ভাব থাকতেছে, সব শরীর দুর্বল অবস্থান হয়ে আসতেছে, আবার একটু ঝালাঝালি করতেছে, একটু সভ্য শরীরের চেহারার ফিটনেস প্রভাবটা একটু একটু করে নষ্ট হয়ে যাচ্ছে, মুখের ফিটনেস প্রভাবটা, ফেসটা নষ্ট হয়ে যাচ্ছে।
জি। হুম। হুম। জি। হুম। হুম। হুম।
বেশ করে দেখা যাচ্ছে ওস্তাদ তার সংসারগত জীবন থেকে, তার পরিবার থেকে, তাদের কর্মস্থল থেকে, তাদের স্বামী স্ত্রীর যে একটা মিল মহব্বত থেকে, তাদের যে একটা শান্তি থাকার কথা ওস্তাদ, আগে কিন্তু এই শান্তি প্রভাবটা হ্যাপি অবস্থান ছিল, আমরা যেটা দেখতে পারলাম ওস্তাদ।
জি। হুম। জি।
বেশ অনেকদিন যাবত থেকে এই শান্তি প্রভাবটা কিন্তু হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সে কিন্তু এই শান্তিগুলো যে আগে উপভোগ করেছিল ওস্তাদ, এই উপভোগটা কিন্তু এখন করতে পারতেছে না।
জি। জি।
দেখা যাচ্ছে তার উপরে সব সময় সব মানব জাতি একটা ক্ষোভ,
হুম।
একটা যে রাগ প্রভাবটা, এই রাগ প্রভাবটা সব সময় ওনার উপরে কিন্তু চালাচ্ছে, ঝাড়তেছে।
চালাচ্ছে, হুম।
আর একজনকার দোষ এনার গায়ে এসে পড়তেছে ওস্তাদ।
চাপাই। হুম।
আবার দেখা যাচ্ছে ইনি যখন চলাফেরা করতেছে অনেক দুঃখ নিয়ে, অনেক কষ্ট নিয়ে, অনেক বুক ভরা দুঃখ নিয়ে যখন চলাফেরা করতেছে, আবার সামথিং ভাবে যখন একটু আয়ত্তে আসতে ধরে ওস্তাদ, আবার অশান্তি চলে আসে।
হুম। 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 জি।
ইনি টোটালি ওস্তাদ শারীরিক দিক দিয়ে আত্মীয় স্বজন থেকে, স্বামী স্ত্রীর একটা মিল মহব্বত থেকে, পরিবার থেকে যে একটা শান্তি প্রভাব পাওয়ার কথা, এই শান্তি প্রভাবগুলার থেকে ইনি কিন্তু বঞ্চিত হচ্ছে।
হ্যাঁ। জি।
পাশাপাশি ওই অনেক জায়গায় চেষ্টা করেছে, অনেক ট্রিটমেন্ট অবস্থান করেছে, দেখা যাচ্ছে তাদেরকে বুক ভরা ভালোবাসা দিচ্ছে, আশ্বাস দিচ্ছে, কিন্তু ওই আসার পর যে আর সেই হয়ে থাকতেছে, কোনো লাভ করতে পারতেছে না।
হুম। হুম। কাজ হচ্ছে না। হুম। জি।
আসলে এনার মনে অত্যন্ত দুঃখ, অত্যন্ত কষ্ট, অত্যন্ত ব্যথা ভরা হৃদয় নিয়ে সর্বস্ব সামনের দিকে আগাচ্ছে, বেশি বেশি করে আল্লাহ পাকের কাছে সাহায্য চাচ্ছে। বেশ করে আমরা দেখতে পারলাম ওস্তাদ, এনার চলার গতিতে ইনি শান্তি পাচ্ছে না।
জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
কেন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, আমরা আর একটা পাক ঘুরে দেখে সেই ইনশাল্লাহ আপনাকে ফুল তথ্য দেবো ওস্তাদ।
ইনশাল্লাহ। যাও, এখানে বসেন, ছবি উঠবে না, ক্যামেরা আমার এখান থেকে।
আমার আব্বার বাড়িটা ঘুরে দেখে আসি, আমি শুধু আব্বার বাড়িটা বেশি।
আপনার যে তথ্যগুলো দিল, তথ্যগুলো কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
সব ঠিক আছে?
হ্যাঁ।
আমি দেখি দড়ি কাঁঠাল এর আগে দেখিয়ে যাচ্ছ।
দেখেছি ওস্তাদ,
জি।
আমরা সব মিলে দেখতে পারলাম ওস্তাদ ওটাকে সর্বস্ব চালানো ওস্তাদ,
হুম। হুম। হুম।
চালানো বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
অনেক দিন যাবৎ থেকে এদের সংসারগতটা অশান্তি করার ক্ষেত্রে এটাকে চালানোমূলক যে অ্যাফেক্ট গুলা আছে ওস্তাদ,
হুম।
এই অ্যাফেক্ট গুলা কিন্তু প্রয়োগ করতেছে, মাঝে মাঝে বদ্ধ রাখে, মাঝে মাঝে আবার চালু করতেছে। কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি। সব কিছু পুড়ে ছারখার করে দাও, আর জিন থাকলে ধরে নিয়ে আসো।
শুনেন একটু কথা আমি বলি।
ধরে নিয়ে আসি। হুম।
বলুক ওস্তাদ।
হুম, বলেন।
এখন চালান যে বলতেছেন আপনারা, তো আমার কিছু সমস্যা একদম ছোট কাল থেকে ছিল। হ্যাঁ, তো ওই সমস্যাগুলি আমাকে একদম ছোট সময় তো আর কেউ চালান করে নাই মনে হয়। তাহলে ওই ওই সমস্যাগুলি কেমনে হয়েছিল? ওটা কি আমার এমনিতে নিজে থেকে কোনো জেনে আসছিল নাকি ওইগুলো চালান ছিল?
এটাকে সম্পূর্ণ আকার আমরা যেটা পেয়েছি চালানোমূলক, ওখান থেকে অর্থাৎ উৎপত্তি আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি।
হুম। হুম।
একটা জেন যখন একটা মানব দেহে প্রবেশ করে ওস্তাদ, এর আকার কিছু ধারণ করে, আকার বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম।
বান।
বান। হুম।
এই বানটার থেকে আস্তে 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 ওই ছোট্ট কালের যে স্মৃতিগুলা আছে ওস্তাদ, অর্থাৎ আপনি ছোট্ট থেকে বড় হয়েছেন ওস্তাদ, আপনার ছোট্ট কালের স্মৃতি যখন মনে হয়ে আসে ওস্তাদ, তখন মনে হচ্ছে আগে কি ছিলাম, এখন কি ছিলাম।
হুম। জি। হুম। জি।
এই জিনিসগুলা কিন্তু কোনো উপভোগ করতে পারতেছে। অর্থাৎ আগে যে সিমটম গুলা ছিল ওস্তাদ, ওই সিমটম গুলাও কিন্তু এফেক্ট হচ্ছে, আর এদিক থেকে এসেও এফেক্ট হচ্ছে।
জি, হুম হুম
দুটা তো যখন নেগেটিভ পজিটিভ হচ্ছে তখন দুটা ফায়ার করতেছে ওস্তাদ।
হুম জি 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 জি, তখন ঝামেলাগুলো আরো বেশি হচ্ছে।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? ঝামেলা গেলে বেশি হচ্ছে, কিন্তু ছোট্টর যে এফেক্ট প্রভাবটা ছিল ওটার বান আকার ছিল,
জি,
হ্যাঁ, খালি বলতো যে বান মারছে বান মারছে, কদিন পর পর বান কাটতো একজন মহিলা, বুঝছেন?
এইরকম সিমটম।
তে আমার যখন এই সমস্যাগুলি শুরু হয়, যে বেশি মাত্রা শুরু হইতেছে তিন বছর ধরে, এই তিন বছরের মধ্যে মনে করেন প্রথম অবস্থায় আমি যে
আপনার এফেক্টটা হয়েছে দু বছর সাত মাস আঠারো দিন
হ্যাঁ হ্যাঁ এরকমই হইতে পারে। তাহলে তখন থেকে মনে করেন আমি স্বপ্নে দেখতাম বেশিরভাগ ওই যে ছোট সময় যে কবিরাজ মহিলাটা আমার চিকিৎসা করতো, খালি ওর এই যে আপনি যেরকম হাজিরা হইছেন না, যেরকম আসন করতেছেন এরকম আসন করতো ওই মহিলা, বুঝছেন? খালি ওরে দেখতাম ওর আসন করতেছে, ওর আসনে চিকিৎসা করতেছে, ওর ওইগুলি রাত্রে দেখার পরেই আমি সারাদিন আর বিছানা থেকে উঠতে পারতাম না। এই প্রথম কিছুদিন এই অবস্থা ছিল। এরপর থেকে আমার সংসারে ঝগড়া বিবাদ এই আবল তাবল শুরু হয়েছে, বুঝছেন? এরপর থেকে আমি আর রুজি রোজগার মানে সব দিক থেকে আস্তে আস্তে আমি, এটার কারণটা কি, আস্তে আস্তে আমি
চালান ওখান থেকে
ওখান থেকে চালান। এখন হচ্ছে ঠিক আছে, যতটুকু পারো ইনশাল্লাহ আমরা চেষ্টা করি যেন রোগীটাকে অতি তাড়াতাড়ি সুস্থ করার, আর
ওইখান থেকে চালাম।
ইনশাল্লাহ।
আর আরেকটা জিনিস, আমার বাম সাইড পুরো মাথা থেকে পা পর্যন্ত আমার বাম সাইডে কোনো সমস্যা আছে নাকি একটু দয়া করে দেখেন।
সবকিছু কেটে চুরমার করে দাও।
আপনাকে একটু আগে তথ্য দিয়েছি, পা থেকে মাথা পর্যন্ত যত গিরা প্রভাব আছে সম্পূর্ণ তথ্য দিয়েছি। যখন একটা মানব দেহে বান প্রভাব থাকবে, কালো জাদু অবস্থান থাকবে, তখন এক সাইড কিন্তু এফেক্ট হয়ে আসবে।
আপনার আপনার হুঁশিয়ার সাবধান, মানে সাবধান থাকতে বলছে, অ্যালার্ট থাকার কথা বলছে।
এফেক্ট বলতে দুর্বল। আপনাকে একটু আগে অ্যালার্ট থাকতে বলেছি, একটু সতর্ক থাকতে বলছি।
হুম, ঠিক আছে, কেটে দাও।
আচ্ছা ওস্তাদ,
আমার ওই লগের জিনিসগুলো আনতো না।
হুম, সব আনা পড়বে যারা আছে, কাটুক আগে। বোতল নিল কেটা?
আলহামদুলিল্লাহ ওস্তাদ, আমরা ইনশাল্লাহ যাহা কিছু ছিল ওনার এ টু জেড, অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত যত বান প্রভাব ছিল সম্পূর্ণ কেটে দিয়ে একদম বদ্ধ করে দিয়ে আসলাম।
জি আলহামদুলিল্লাহ। হুম হুম হুম
আর ওনার পা থেকে মাথা পর্যন্ত সব শরীরের যে এফেক্ট প্রভাবগুলা ছিল একদম কেটে দিয়েছি ওস্তাদ।
হুম হুম
দেওয়ার পাশাপাশি একদম ঝকঝকা অবস্থান করে দিয়ে আসলাম।
এখন আমার ভিতরে যে
হুম
আর ওনাকে একটু পরামর্শ দেবো ওস্তাদ, পরামর্শ।
জি বলো। এই যেটা একটু জানতে চাই, এখানে কি খালি এফেক্ট করার শুধু বানগুলো কোনো শয়তান জিন টিন আশ্রয়ের কাছে আছে নাকি?
এটাকে ওস্তাদ যখন বান হয় না ওস্তাদ, তখন কিন্তু জেনে আক্রান্ত মনে হচ্ছে, জেন প্রভাব আসতেছে।
হ্যাঁ, তখন জি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
হুম হুম।
উনি ঘুমিয়ে দেখবে, জাগ্রত অবস্থানও দেখবে। এই বানগুলা কিন্তু শারীরিকে জেনের মতো চলাফেরা করে ওস্তাদ।
জি,
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
আসলে এগুলা কিন্তু বান।
এটা একটু এটা একটু তল্লাশি করতো, বানগুলোর মধ্যে কি কি প্রয়োগ করছে, আত্মহত্যার রশি টসিগুলো এগুলো আছে নাকি?
জি ওস্তাদ, দেখুন এখানে যে জিনিসগুলা প্রয়োগ করেছে ওস্তাদ, সর্বপ্রথম তারা এক থেকে তিনটা শ্মশানের মাটি সংগ্রহ করে ওস্তাদ।
হ্যাঁ। হুম। হুম।
এক থেকে তিনটা শ্মশানের মাটি, শ্মশান তো চিনতে পেরেছে ওস্তাদ?
তিনটা। হুম। জি, যেখানে হিন্দু লোক।
জি ওস্তাদ।
হুম।
এক থেকে তিনটা ঘাটের মাটি সংগ্রহ করেছে ওস্তাদ। ঘাট বুঝতে পেরেছে ওস্তাদ?
হুম। ঘাট, হ্যাঁ, গোসলের।
যেখানে মানবজাত গোসল দেয় ওস্তাদ, সংগ্রহ করেছে ওস্তাদ।
জি। হুম।
তিনটা পুরের মাটি সংগ্রহ করেছে, তিনটা পুর।
হুম। পুর, হ্যাঁ।
আবার মানবজাত যে মারা গেলে মঙ্গলবার অথবা শনিবার তার মাথার চুল কিছু অংশ সংগ্রহ করেছে ওস্তাদ।
হুম। হ্যাঁ।
আবার তারা জাফরানকালী একতলা অবস্থান করেছে, মেশকো হাফতলা অবস্থান করেছে, গুরুসোনা হাফতলা অবস্থান করেছে, সোনাবর্ষা হাফতলা অবস্থান করানো হয়েছে, কাঁসা ভরসা হাফতলা অবস্থান করানো হয়েছে, রূপা ভরসা হাফতলা অবস্থান করানো হয়েছে, লোহা ভরসা হাফতলা অবস্থান করানো হয়েছে।
হুম। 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 হুম।
আবার কিছু মানবজাত আত্মহত্যা করলে কিছু দলীয় অংশ অবস্থান কিন্তু এই জায়গাটায় এফেক্ট করেছে ওস্তাদ, যার ক্ষেত্রে কিন্তু কিনার এই কার্যকলাপগুলো হচ্ছে না।
হুম। হুম।
এগুলো সব মিলে একত্র করে এটাকে বান প্রভাব পড়েছে।
হুম। বুঝছি। ঠিক আছে।
এখন আমার শরীরের ভিতরে যে এখনো পর্যন্ত ফির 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 করে একটা কি যেন হাটে মনে হয় কি বাইরে হইতেছে, বাইরে হইতে পারতেছে না, এরকম মনে হয় খামচে হইতেছে বার হওয়ার জন্য, কিন্তু বের হইতে পারতেছে না, এরকম অবস্থাটা লাগে।
হ্যাঁ, বুঝছি। এখন আপনার সব আমি ভেঙে দিচ্ছি। আর হচ্ছে কেটে দাও, কেটে দিছ?
জি ওস্তাদ,
হ্যাঁ, আর হচ্ছে কি নিয়ম দিবে?
নিয়ম আছে ওস্তাদ।
হুম, জি বলো।
উনি এক থেকে পাঁচটা পাবলিসিটির পানি সংগ্রহ করবে, পাঁচটা ওস্তাদ।
পাঁচটা, হ্যাঁ।
বাসায় নিয়ে এসে সূরা ফাতিহা এক থেকে পাঁচবার, সূরা নাস সাতবার, সূরা ফালাক তেরো বার, সূরা ক্লাস নয় বার পরে পানিটার উপরে ফু দিয়ে পানিটা শুধু গোসলে ব্যবহার করবে এক থেকে সাত দিন।
হুম। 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 জি,
তারপর পরের বর্তিতে আমরা নিয়ম চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। তো ঠিক আছে, বিদায় নাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।